Hello everyone, assalamu alaikum. I am Rakesh Rahman. Welcome to my channel Rakesh On The Way. অনেকদিন পর দেখা হইতেছে। আজকে আমরা আবার বের হয়ে যাচ্ছি। আজকে যাব বাইকে, আর অলমোস্ট সব কিছু গুছানো কমপ্লিট। এই যে ব্যাগটা গুছানো কমপ্লিট, আর এগুলো কমপ্লিট, সেফটি গিয়ার্স। তো এখন বের হয়ে যাবো আমরা। তো বেরোই, বাকি কথা হচ্ছে হচ্ছে গিয়ে মোটো ব্লগিংয়ে। তো বাই। তো এখন বাজে তিনটা ছাব্বিশ, আমরা মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে। অনেক দিন পর অনেক দিন পর আমরা বাইক রাইডে বাইরে হইছি। আমরা যাইতেছি তিনটা বাইক, এক দুই আর ওই যে দেখ তিন, তিনজন কে কে যাইতেছে এটাও পরিচয় করে দিব না একটু পর, হ্যাঁ যখন এটা ব্রেক দিব তখন। শুভ সকাল সবাইকে, গুড মর্নিং, কেমন আছেন সবাই? এখন বাজে পাঁচটা বারো আর আমরা চলে আসছি হচ্ছে গিয়ে কুমিল্লা ক্রস করতেছি। ডান পাশে হচ্ছে গিয়ে হোটেল নূরজাহান, আর আমরা এখনও পর্যন্ত কোনো ব্রেক দেই নাই, ঠান্ডা মাথায় চলে আসছি। একটু গিরি গিরি বৃষ্টি পাইছি রাস্তায়, আদারওয়াইজ বৃষ্টি পাই নাই। তো আল্লাহর রহমতে অনেক সুন্দর সকাল হচ্ছে সামনে, আর মেঘলা আকাশ, এরই সাথে শুরু হচ্ছে আমাদের সকাল। আপনাদের সবাইকেও এই সকালের শুভেচ্ছা। চলুন আমাদের সাথে আল্লাহর নাম নিয়ে। সব অস্ট্রেলিয়ান গরু কত সুন্দর, হ্যাঁ? ওরা মানে আর কি পেরেশান থাকে যখন ওরে লয়ে যায়, যে আবার এটা আবার জাবর কাটতাছে, হ্যাঁ তোরা আবার পেরেশান থাকে কই লয়ে গেতাছে আঙ্গরে। আমরা যেরকম ছোটোবেলা আসছিলাম না, ঘুরতে লয়ে গেলে বাই বাই টাটা, আঙ্গরে যেমন ঘুরতে নিয়ে গেলে আমরা পেরেশান থাকতাম না, অচেনা জায়গায় নিয়ে গেলে এ কই লয়ে গেতেছে আবার খুশি হইতাম। তো ওরা ওই রকম মানে একটু পেরেশানও থাকে, আবার একটু খুশিও মনে হয়। তো আমরা চলে আসছি বারোয়ার হাট। এইখান থেকে আমরা বামে যাব খাগড়াছড়ি। এই যে খাগড়াছড়ি সাইনবোর্ড, এই আমরা ঢুকে গেলাম খাগড়াছড়ি। তারপরে এখন হয়তো বা আট থেকে দশ কিলোমিটার যাওয়ার পর পাহাড়ি পথ শুরু হবে। আর সোজা গেলে হচ্ছে গিয়ে ওই ওই রাস্তায়, হ্যাঁ সোজা গেলে চিটাগং ডাবল করছে। হ্যাঁ যদিও আমি অনেক আগে আসছি, তাই এখন ভালো এই রাস্তা ডাবল করছে, রাস্তা একদম ফাঁকা টারম্যাক রাস্তা, তাই আমরা নব্বই তিরানব্বই চুরানব্বইতে চালাইতেছি আরামসে। অনেকদিন পর যাচ্ছি পাহাড়ে, আহা অন্যরকম ফিলিংস। আহা কইতে কইতে দিয়ে সামনে বাঙ্গায় বললো, এ রে বাবা রে বাবা, এ রে বাবা রে বাবা, এ রে বাবা রে বাবা। এতক্ষণ কইলাম এই রাস্তা তো কম ম্যাক্সিমাম কত পাঁচ চার কিলোমিটার চালাইছি ভালো, এ কইতে কইতে বাঙ্গায় পড়লো। আচ্ছা যাই একটু বাঙাই কষ্ট করে যাই, বাঙাই কষ্ট করে আগাই আস্তে আস্তে। সামনে আবার মনে হয় একটু ভালো।
ও আচ্ছা, এতটুকু কাটা ছিল জাস্ট, সামনে আবার ভালো। ও মিলা জিলে আর কি, এইগুলো এটা তো গাছ চলতেছে। আমরা এখন চলে আসছি হচ্ছে করের হাট, একটা ব্রেক দিছি, ফার্স্ট ব্রেক আমাদের। আর মোটামুটি আমরা পাহাড়ের রাস্তায় ঢুকে গেছি এখন। এখন নাস্তা টাস্তা করবো হালকা পাতলা আর কি, নাস্তা টাস্তা করে। আচ্ছা, আমরা হচ্ছে আমাদের বাইক ছিল হচ্ছে গিয়ে তিনটা, আর ওয়ান ফাইভ এম, আর আমার এই যে এম টি, আর থাই সিবিআর, এই হচ্ছে নাকি নজরুলে আমার বন্ধু, আর ওই যে ফাহিম, ওই যে এই যে ফাহিমে, এই যে ফাহিমে, ওরা তো আপনারা চিনে নিয়া, এর আগেও দেখছেন একটু। হ্যাঁ, মানে আর কি হালকা একটু চাকা লিক করে না দোষ, এই আর কিছু না। আমরা এই হোটেলে নাস্তা অর্ডার করছি, এই যে পরোটা, ডিম, ডাল ভাজি। আর ওই যে ওইদিকে আমাদের বাইক। আমাদের খাওয়া দাওয়া শেষ, নাস্তা করলাম আলহামদুলিল্লাহ। আমাদের বিল আসলো একশো পঞ্চাশ টাকা, দুইটা চারটা পরোটা, একটা রুটি, তিনটা ডিম আর একটা ডাল ভাজি আর সে বাইক। আর এই রাস্তা দিয়ে এখন আমরা যাব খাগড়াছড়ির উদ্দেশ্যে। এই যে ভাঙা, এইরকম ভাঙা আছে রামগড় পর্যন্ত, যতটুকু শুনলাম প্রায় বিশ পঁচিশ কিলোমিটার এইরকম ভাঙা। তারপরে বাকিটা আগাইলে তারপরে বোঝা যাবে। ওই যে আবার চলে আসছে ভাঙা রাস্তা, ওই যে ওই যে ওই যে। তো এইভাবে যদি দেখাইতে থাকি তাহলে তো পুরা ভিডিওই মানে এখানে ইন্ড হয়ে যাবে। হ্যাঁ, বিশ বাইশ মিনিটের ভিডিও যাই হয়, আপনারা পরে বলবেন যে কি ভিডিও বানাইছে, হ্যাঁ রাকেশ ভাই ভিডিওর ভিতরে খালি ভাঙা আর ভালোই দেখাইলো। তো যাই হোক, এটা এখানেই শেষ করি, তারপরে আবার আগের স্টেপ আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আপনারা কিন্তু এই রাস্তায় অনেক সুন্দর সুন্দর চা বাগান দেখতে পারবেন। হ্যাঁ, তো এই জায়গার নাম হচ্ছে গিয়ে রামগড় চা বাগান। যাওয়ার সময় দেখলাম নতুন হ্যাঁ বন্দর, মানে এটার কাজ চলতেছে, মনে হয় সম্ভবত উদ্বোধন হবে। এই সব কিছুই মানে এখান দিয়ে আসা যাওয়া করতে পারবে। এই যে এখানে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল রামগড়, ওই পাশেই কিন্তু মানে ইন্ডিয়ার বর্ডার, ঠিক ওই পাশে ইন্ডিয়ার বর্ডার এটার। এখন আরো একটা দারুণ জিনিস দেখছি, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে দেখেন রাস্তা খাগড়াছড়ি যাওয়ার, আর এই পাশে এই যে বর্ডার, ঠিক আছে? এই যে যে এই যে আপনার ব্রিজটা, এই ব্রিজটা গেছে হচ্ছে গিয়ে ইন্ডিয়া। ওই যে দেখেন ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠতেছে, ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠতেছে ওই পাশে, ওটা ভারত। হ্যাঁ, বেশি মানে মনে হয় দুই মিনিট হাঁটলে এখানে কিন্তু এই যে কাঁটাতারের বেড়াও দেখা যাইতেছে। এই যে এই যে এই যে এই যে কাঁটাতারের বেড়াগুলো।
যাই আমরা আগের দিকে আগাই। ওই যে ভারত, আর আমরা আছি এখন বাংলাদেশে। দারুণ। সাবস্ক্রাইব করবেন, চমৎকার চমৎকার জিনিস দেখতে পারবেন। আল্লাহ হাফেজ। দেখলাম আমি প্লাস ভাবলাম যে আপনাদেরও দেখাই, সেই কারণে আপনাদেরও ভিডিও বের করে দেখাইলাম। এই যে আমরা যে যাচ্ছি না, এই যে রাস্তাতে যাচ্ছি, ঠিক পাশে একটা নদী আছে, মানে এই রাস্তার পাশে একটা নদী, রাস্তার সাথে সাথে গেছে। তা আর ওই নদীটার ওই পাশেই হচ্ছে গিয়ে ইন্ডিয়া। তা আমাদের এখন সাতটা ছাপ্পান্ন বেজে গেছে, আরও টাইনা যেতে হবে, নাহলে আমরা দশটার স্কোর ধরতে পারবো না। দেখি আল্লাহ ভরসা, যদি আল্লাহ নিয়ে যখন নিয়ে যাওয়া হবে ইনশাল্লাহ তখনই যাব, কোনো প্যারা নাই, আস্তে ধীরে যাবো আমরা। কর্নারিং করতেছি, সুন্দর সুন্দর অসাম অসাম কর্নারিং। ওই যে দেখা যাচ্ছে পাহাড়, আমার ওয়াইফের ফেভারিট হচ্ছে গিয়ে পাহাড়। ওরে নিয়ে আসি নাই, অনেক কষ্ট পাইছে। ইনশাল্লাহ নেক্সট টাইম ওরে নিয়ে আসবো আমি। মানে ফুল ভিউটা একবারে full view of Khagrachari city, Khagrachari city full view পাবেন এখান থেকে। Wow, hello Khagrachari, how are you? আর আমরা চলে আসছি খাগড়াছড়ি। আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতোই আসছি এই পর্যন্ত, ঠিকঠাক মতো। কি বলবো আর কিছু বলার নাই। ওনাদের ক্যাব পড়ে গেছে, কীভাবে ব্রেক করছে, হেলমেট নাই। যাই হোক, আমরা ঠিকঠাক মতো চলে আসছি খাগড়াছড়িতে। এখন আমরা এখানে আর কোনো ব্রেক দিব না, আমরা ওইখানেই লাস্ট ব্রেক দিছিলাম। আর মাঝে এক একবার দুই চার মিনিটের জন্য দাঁড়াইছিলাম এই, আর এছাড়া আর কোথাও দাঁড়াই নাই। আমরা এখন ডাইরেক্ট চলে যাব হচ্ছে গিয়ে স্কটের ওইখানে। এইটা হচ্ছে গিয়ে খাগড়াছড়ি শহর। খাগড়াছড়ি শহরটা খুবই সুন্দর। এই যে শাপলা চত্বরটা, এইটার থেকে বামে ঢুকে যাবেন, ঠিক আছে? খাগড়াছড়ির রোড, সরি সাজেকের রোড এইটাই। হ্যাঁ, গিয়ে বারো হাজার হাটের রাস্তা, আর এই রাস্তাটা একটু কিন্তু ছোট হয়ে গিয়েছে। আর এরপরে বারোয়ার হাট থেকে যে সাজেকের যে রাস্তাটা, ওইটা কিন্তু আরও ছোট হয়ে যাবে। তো আপনারা ওইটা মাথায় রাখবেন। হ্যাঁ, যাবো? আরে বসেন বসেন বসেন, উঠতে হবে না, বসেন। তো এই যে এইগুলো একটু খেয়াল রাখবেন, হ্যাঁ, দয়া করে। ওরাও তো মানে বোবা জানোয়ার, ওরাও বুঝে না, ওদেরও দোষ না। হাট আর্মি ক্যাম্পে, আর এইখানে কে বলে যে সাজেক টুরিস্ট আসে না? দেখছেন গাড়ি কতগুলা। তো আমরা এন্ট্রি করি, এন্ট্রি করে তারপরে বের হয়ে যাব স্কট আসলে। আসছি এখন বাঘাইহাট ক্যাম্পে, আর হচ্ছে গিয়ে সব কিছু এই আমাদের এই টোকেনটা দিয়ে দিছে। কে বলে সাজেক মানুষ আসে না, সাজেক মানুষ দেখবেন গিয়ে দেখেন বাইক এখান থেকে শুরু, ওই যে ওইখানে বাইক, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে এই যে গাড়ির সিরিয়াল দেখছেন, বাইক দেখছেন কতগুলো, এখানে কতগুলা। আমরা ওই যে বুথটা আছে না, ওই বুথের স্লিপটা দিছে। আর এই স্লিপটা দেওয়ার পর বলছে যে আগামীকাল যখন আমরা ব্যাক করব এই স্লিপটা এখানে জমা দিয়ে তারপরে যাইতে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আমরা এখানে অপেক্ষায় আছি এখন আর্মি স্কটের। ইয়েস, আমাদের ভিআইপি প্রোটোকল দিয়ে নিয়ে যাবে এইখান থেকে, আর্মি স্কট আসবে। সামনে একটা আর্মির গাড়ি থাকবে, বিজিবির গাড়ি থাকবে, তারপরে হচ্ছে গিয়ে সব বাইক গাড়ি এগুলো সব থাকবে। আর পিছনে হচ্ছে গিয়ে আরও গাড়ি থাকবে, আর্মি, তারপরে বিজিবি। তো আপনাদের ভাইয়ের জন্য না, এটা সবার জন্য। মনে করেন না যে আপনাদের ভাইয়ের জন্য চলে আসছে গাড়ি, সবার জন্য। তো ওনারা আমাদের ডাইরেকশন দিয়ে দিল, বলে দিল কি কি করা যাবে, কি কি করা যাবে না। এই গাড়ির পিছনে থাকতে হবে, মানে সামনে পুলিশের গাড়ি থাকবে, পুলিশের গাড়ির পিছনে থাকতে হবে, একদম লাস্টে থাকবে আর্মির গাড়ি। পুলিশের গাড়ি ওভারটেক করা যাবে না, যে কোনো জায়গায় দাঁড়ায় ছবি তোলা যাবে না, রাস্তায় বাচ্চাদের কোনো কিছু দেওয়া যাবে না, তারপরে গিয়ে উল্টাপাল্টা ওভারটেক করা যাবে না, মানে সবগুলা সিস্টেম বলে দিল। মানুষ আসে এখনও, মানে অনডে অনডেতে আসছি, অনডেতে, হ্যাঁ, শুক্র শনিও না, কোনো বন্ধও না ভাই। আজকে বুধবার, সবাই অফিস করতেছে, সরকারি সব কিছু খোলা, তারপরেও এত বাইক, এত মানুষ। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে ইয়ে ভাই, অনেক অবস্থা খারাপ। দেখেন মানে ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম না আছে কোনো সেফটি গার্ড, না আছে কোনো মানে আর কি জ্যাকেট, হ্যাঁ কোনো কিছু নাই, কোনো কিছু নাই। হ্যাঁ মানে অনেক মানুষের উইন্ড ব্রেকারটা পর্যন্ত নাই। একমাত্র আল্লাহ জানে যে এরা কিভাবে আসছে। আর এদের জন্যই মূলত সাজেকে অ্যাক্সিডেন্টগুলো হয়। আর ওই যে দেখতে পারতেছেন যে সামনে পুলিশের গাড়িটা, এটাই আমাদের স্কোর্ট করে নিয়ে যাচ্ছে, একদম এটা নিয়ে যাবে আমাদের সাজেক পর্যন্ত, ইভেন আসার সময়ও নিয়ে আসবে আমাদের। তো মাসালং আর্মি ক্যাম্প পর্যন্ত, মানে এই পাশে মাসালং আর্মি ক্যাম্প, এটার পাশেই, আর এখানে হচ্ছে গিয়ে সাজেক থানা, রাঙামাটি পার্বত্য জেলা, এই পর্যন্ত আমাদের এই গাড়িটা নিয়ে আসছে, ঠিক আছে। তারপরে ওনার কাজ শেষ, তারপর আবার ওই যে সামনে দেখা যাচ্ছে আরেকটা গাড়ি, ওই গাড়ি আবার এখন বাকি অর্ধেক নিয়ে যাবে। পায়ে ব্যথা পাইছেন নাকি
হ্যাঁ ভাইয়া, আমরা একটু একটা দুর্ঘটনা হয়ে গেছিল আসার
আসার সময়? কোন জায়গা থেকে আসছেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। তাহলে একটু ভালো কেটস টেটস পরে নিলে তো আপনার এই দুর্ঘটনা ঘটতো না।
ফেস তোলা ছিল, ফেস খুলে রাখছি যে আগে ছিল।
হুম,
এগুলো ছিঁড়ে গেছে, মানে অবস্থা খারাপ।
ছিঁড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছেন আসার সময় না, ওই যে গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে গেছে। সব মিলে অ্যাভারেজ হিসাবে আমরা যতজন যাচ্ছি, মানে আজকে ওই গতকালকেও ওই রকম মানুষই আসছিল যতটুকু গাড়ি দেখে বুঝলাম। এই ছাগল মামা আসতে, দাঁড়িয়ালা ছাগল, ওনাদের তো ওই যে আমার সামনে, ওনাদের তো দেখাইলাম তখন আপনাদের অ্যাক্সিডেন্ট করছে, কি অবস্থা বাইরে ভাই। ও আমার কাছে দেখা মনে হয় নাই ওনারা জুতা মানে কেটস পরে আসছে, হ্যাঁ সব নাকি ছিঁড়ে গেছে। বাইকের যে অবস্থা, না আছে মিরর না আছে কিছু, তারপরে পিছনে পুটকি কাটা। সবচেয়ে বড় কথা হলো পুটকি কাটা, পুটকি কাটা মানেই ছাপড়ি। সুন্দর সাজেক ভ্যালি, হ্যাঁ ওই উপরে সাজেক ভ্যালি, পাহাড় আর পাহাড়, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। এটা হচ্ছে কি আপ ডাউন হিল, আর ওই যে আপ হিল, এইভাবেই উঠতে হবে এইখানে। কিছু বুঝছেন কতটুক ডাউন ছিল আর কতটুক আপ ছিল? ক্যামেরাতে মনে হয় না বুঝা গেছে। বুঝছেন ভাই কি করছিল এরা, বাইক চালাইতে পারে না, মানে বাইক নিয়ে আয়া পরে একটা উইন্ড ব্রেকার কিনা। এই যে লাস্ট যে পাহাড়টা দেখা যেতেছে এটাই সাজেক ভ্যালি। সিএনজি উঠতে পারতেছে না। যারা যারা ভয় পান না গাড়ি নিয়ে বা বাইক নিয়ে, যে সাজেকের লাস্টের যে তিন চার কিলো হ্যাঁ আপহিল আছে, এটা কোনো কিছু না, আপনি শুধু অ্যাক্সেলারেশন দিবেন, যখন দেখবেন অ্যাক্সেলারেশন চাইতেছে তখন গিয়ার দিবেন, উঠার পর, উঠার আগে না। এই যে সাজেকের লাস্ট আপহিল, জাস্ট গিয়ারটা কমাই দিবেন আর কিছুই না, গিয়ারটা কমাই এইভাবে টার্ন করে উঠে যাবেন। ফাইনালি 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 আমরা চলে আসছি সাজেক ভ্যালি, বাঘাইছড়ি উপজেলা, রাঙামাটি। এটা রাঙামাটি কিন্তু অ্যাকচুয়ালি সাজেক ভ্যালি, হ্যাঁ খাগড়াছড়ি দিয়ে আসতে হয়, বাট এটা কিন্তু রাঙামাটির একটা উপজেলা। তো এইটাই হচ্ছে গিয়ে সাজেক ভ্যালি। আমার কান আছে না বন্ধ হইতেছে আর চালু হইতেছে। সাজেকের এই শেষ সাজেক, হ্যাঁ বিশ ইসিবি সাজেক শূন্য কিলোমিটার, সাজেক এখানে শেষ। ভিউটা দেখার পর আপনারা একটা জিনিসই পাবেন, সেটা হচ্ছে গিয়ে ইমোশন। সাজেকে কি আছে? সাজেকে ইমোশন আছে। কিসের ইমোশন? পাহাড়ের ইমোশন, মেঘের ইমোশন। যে একবার সাজেক আসছে সে সাজেক বারবার আসবে, শুধু শুধু আসবে, এই গরমের জন্য হলেও আসবে, জাম ঠেলে হইলেও আসবে, একশোটা বাইক থাকলেও আসবে, যেভাবে মন চায় সিরিয়াল সেভাবে থাক, সাজেক যে আসার সে আসবেই। ফাইনালি আমরা চলে আসছি সাজেক ভ্যালি। আর ঠিকঠাক মতোই আসছি আল্লাহর রহমতে, কোনো প্রবলেম হয় নাই। এই তো রাস্তা দেখাইলামই। তো এখন একটু রোদ, ছবি টবি তুললাম। এই যে বিশ ইসিবি সাজেক শূন্য কিলোমিটারে। আর এখানে এমন ভিউ, এই ভিউ তো থাকেই, মানে মেঘ যাইতেছে আসতেছে। যাই হোক, আর মোটামুটি মানুষ এখনো আসে নাই, সবাই যা যার রিসোর্টে চলে গেছে, এই জায়গায় আস নাই। আমরা এখন যাই, আমরা আমাদের রিসোর্টে যাই। আমাদের রুম
আমরা ঘুমাইছি, আমরা ফুটবল খেলে আইছি।
বেড আছে একটা, আর এই জিনিসগুলো দিয়ে দিছে, নিচে একটা আছে।
এছাড়া ভিডিও করবো
আর এইটা হচ্ছে গিয়ে বারান্দা, একটা দোলনা আছে। আর ও মাথা নষ্ট, কি ভিউ রে ভাই! মানে জায়গাটায় দুই মিনিট দাঁড়াইলে মনে হবে যে আমি এইখানে নাই, ওইখানেই আছি, পাহাড় টাহাড় ওইগুলোর মানে কোনো চূড়ার ভিতরে আছি। আচ্ছা ফ্রেশ হই আগে, ফ্রেশ হয়ে তারপর কথা বলি। ফ্রেশ ট্রেশ হওয়া শেষ, গোসল করলাম, এখন অনেক মানে ফ্রেশ লাগতেছে। আর এক দুই ঘন্টা ঘুমানো গেলে আরও ফ্রেশ লাগবে। ঘুম ঘুমাবো একটু পরে, আগে নামাজটা পড়ে নেই। জায় নামাজ বলছি ওনাদের, জায় নামাজ দিছে, জোরের নামাজটা কসর পড়বো, আপনারা সবাই নামাজ পড়ে নেবেন। আমরা যখন আসছিলাম না তখন মানে এই ভিউটা পুরোটা মানে রোদ ছিল, আর এখন আছে না অর্ধেক ছায়া চলে আসছে। আর হয়তো বা এক দেড় ঘন্টা পর পুরোটা ছায়া হয়ে যাবে, ওই যে সূর্য ডুবে যাবে যে দেখাইতেছি, দাঁড়ান। এই যে দেখেন এই জায়গাটুকু আছে না, তখন এইগুলোও রোদ ছিল, এইগুলোও রোদ ছিল, এখন এইখানে ছায়া চলে আসছে। এটা হচ্ছে গিয়ে আমাদের কটেজ, কিন্নর কটেজ। আর এইটা হচ্ছে গিয়ে মেঘমাচাং। আগে মেঘমাচাং ছিল, এখন হচ্ছে গিয়ে এটা বন্ধ, পার্মানেন্ট ক্লোজ। তো আমরা বের হয়ে গেছি লাঞ্চে যাওয়ার জন্য, লাঞ্চ করার জন্য। ওই যে বাইক, ওই যে বাইক, বাইক স্টার্ট দিই, রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে আসি আগে। এই চাকমা পিচিগুলা। আমরা আসছি হচ্ছে গিয়ে লাঞ্চ করতে। লাঞ্চ করার আগে অবশ্য টেবিলটা দেখছেন আর ব্যাকগ্রাউন্ডটা দেখছেন কেমন। হ্যাঁ, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে আমি দেখাই, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে ফুডাঙ্কি। হ্যাঁ, ফুডাঙ্কি। আর এটা হচ্ছে গিয়ে ওনাদের মেনু। তো আর আমরা এখন এই এই প্লেসটায় বসে আছি, এই প্লেসটায় বসে আছি। খাবার চলে আসছে, ভাত, ডাল, মুরগি, গরু আর ভর্তা। এখন একটা মানে ভিউ নিয়ে এখন ভাত খাবো আমরা।
এটা হলো ভাত, ডাল, সবজি, ভর্তা দুশো বিশ টাকা। গরুটা হলো
আর খেয়ে তারপরে বলবো যে টেস্ট কেমন ছিল খাবার। তো খাওয়া দাওয়া শেষ, খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল। আর এই রেস্টুরেন্টটাতে আমরা এই রেস্টুরেন্ট থেকে আমরা খাইলাম। মোটামুটি দুইশো বিশ টাকা হলে একজন মুরগি দিয়ে ভাত খেতে পারবে, একশো পঞ্চাশ টাকা হলে ডিম দিয়ে সবজি দিয়ে ভাত খাওয়া যাবে। খাবার মোটামুটি ভালো। হয়তো বাসার দিকে যাব, বাসার দিকে গিয়ে একটু রেস্ট করবো, বিকালবেলা বের হবো, কারণ আমরা টায়ার্ড তো। আইসা শুধু গোসলটা করছি আর রেস্ট টেস্ট করি নাই। ফুড আনকি এই ছোট ছোট স্পিচগুলা, হ্যাঁ ভালোই লাগে দেখতে, সবাই পালে এগুলা। আবার এগুলা ধরতে গেলে আবার চাউ করে আবার কামড় দিতে হয়। দেখছেন লাল কালার এসে পড়ছে একটা। আর রেস্টুরেন্টের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে এই চার্চ আছে না, চার্চ, এই যে সাজেকের চার্চ, এই চার্চের উল্টা দিকে। এই যে এই এটা হচ্ছে গিয়ে আনকমন, এইটা আনকমন সাজেকে। এই যে ট্যাপাটা, এটা ফুললি আনকমন বাচ্চা, মানে ট্যাপা। দয়া করে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি চলে আসছে, বৃষ্টি হইতেছে। এই যে আমরা রুমে চলে আসছি, বৃষ্টি হচ্ছে। ওয়াও, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই যে এই যে বৃষ্টি হইতেছে, গিরি গিরি। দুই ঘন্টা ঘুমাইছি, দুই ঘন্টা ঘুমানোর পর এখন বাজে পাঁচটা চল্লিশ। ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে নামাজ পড়ছি, নামাজ পড়ে এখন তারপরে একটু ঘুরতে পারিছি এই জায়গায়। এই যে বাইক, দুইজন বাইরে হয়েছি, আরেকজন আসতেছে। আর এই যে এখন হচ্ছে গিয়ে রোদ তো চলে গেছে, একবারে রোদ। আর এই যে এই জায়গাটা, এই জায়গাটা দেখলে খারাপ লাগে, কারণ এখানে আগুন লাগছিল। এই যে দেখতেই পারতেছেন আপনারা, এই যে গাছগুলা। আমরা এখন চলে আসছি মানে সাজেকের ওয়ান অফ the best জায়গায়, যেটা নাকি আপনারা দেখলে বলবেন যে ভাই কই গেছেন। আমরা এখন চলে আসছি সাজেকের মসজিদে। এইটা হচ্ছে গিয়ে সাজেকের মসজিদ, আর এই পাশে হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের ভিউ, বাংলাদেশ সাইড, মানে এই পাশটা বাংলাদেশ আর ওই পাশটা যেটা ওটা হচ্ছে গিয়ে মিজোরাম। কত সুন্দর করে আল্লাহ পাহাড় বানাইছে। হ্যাঁ, পাহাড়ের দিকে তাকাইলেই একটা অন্যরকম কেমন একটা অনুভূতি হয়, ভয় ভয় কি আছে এই পাহাড়ে। বিকাল টাইম, এইখানেই একটু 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 আধা ঘন্টা আধা ঘন্টা করে স্পেন্ড করব। তারপরে এখন আমরা চলে আসছি হচ্ছে গিয়ে হেলিপ্যাডে, সাজেক হেলিপ্যাডে চলে আসছি। যদিও সাজেক হেলিপ্যাডে বাইক উঠাইতে দেয় না, আগে দিত এখন দেয় না। আর এখানে সব মানুষ এখানে, এই দেখেন এই যে হেলিপ্যাড, এখান থেকে ভিউ আসে সুন্দর। মিজোরামের একবারে মেইন যে বড় পাহাড়গুলো, ওই পাহাড়ের ভিউগুলো এখান থেকে আসে। এই যে এই ভিউটা সবচেয়ে কঠিন।
তালা তালা মেরেছেন নি?
তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। আর নতুন একটা জিনিস দেখে আপনাদের, যারা অনেক আগে সাজেক আসছেন আমার মতো, তারা দেখা মানে অবাক হইবেন। এখানে কিন্তু ওই পাশে এই জায়গাটায় সব দোকান হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আগে খালি ছিল, এখানে এখন সব খাবারের দোকান হয়ে গেছে। তারপরে অনেক কিছু বিক্রি করে। রূপে একজন এরকম খাচ্চর থাকে, দেন আমার কেস পরে আইছে, জুতা লয় না, আমি জুতা লইছি, নজরুল লইছে। হ্যাঁ, দেন ওরটা দেখেন, মানে ওই এত টাকা যে কি করবো ভাই, আমার মাথায় এটাই আহে না। ওর জীবনটা কোন জায়গায় দেয় যাইবো আমার মাথা আহে না। এটা এত টাকা ওই কই লয়ে যাবো, কব্বরে লয়ে যাবো এত টাকা, ওই একটা জুতা লয়ে আহে না, এখনের টাইমে কেস পরে আইছে। এখন আজান হয়ে গেছে, তো সবার আগে আমরা নামাজটা পড়ে আসি। পিছনে দেখা যাইতেছে ওই যে মসজিদ, একবার তো দেখাইলাম, ওই যে দেখা যাইতেছে মসজিদ। তো এই যে সাজেকে এই যে সব দোকান খাবারের, তা আমরা দেখি কি খাওয়া যায়। গরম গরম, এ পুরা ভিড়। এই যে এগুলো এগুলো পাওয়া যায় এইখানে, আপনারা এগুলো এগুলো পাবেন। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বাঁশ, হ্যাঁ কচি বাঁশ। তো মানুষ হচ্ছে কচি বাঁশ দেয়, আমরা খাবো এখন কচি বাঁশ, ঠিক আছে? এই কচি বাঁশ আবার ভাইজা দেয়, এটা আছে না, এটা আবার ভাইজা দেয়, ওই যে ওটার ভিতরে দিছে বাঁচতেছে। তো ভাইজা আসুক, তারপরে আপনাদের দেখাই। এই যে এই যে এই যে বাঁশ, এটা বাঁশ।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ, আমি খাবো না বাঁশ, না আমি বাঁশ দিব,
अभी मजा आएगा ना भिड़ो।
না না আমি দিব বাঁশ, আমি খাবো না। ওই হচ্ছে গিয়ে বাঁশ, হ্যাঁ বাঁশ এখন হয়ে গেছে হলো ঘাস, বাঁশ বাঁধার পর ঘাস হয়ে গেছে। তো দেখি কেমন।
দেখ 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 দেখ,
এই যে বাঁশ, মানে এটা কচি বাঁশ। Normally chicken roll, chicken roll দেখি চিকেন রোলের টেস্ট কেমন। এটা কি
বিন্নি চালের পায়েস।
মিষ্টি ডিম চপটা ভালো, তাই আমি আরেকটা নিছি। আপনারা তো জীবন অনেক কিছু দেখছেন, আনকমন কিছু দেখাই আপনাদের। হ্যাঁ, বাইক কি দেখাইলো এগুলা পেরেশান থাকে। ভুট্টা দেখছেন না অনেক, এই দেখেন ঝুমের ভুট্টা কালারিং। হ্যাঁ, এখানে ফ্রুটস আছে, আমরা ফ্রুটস খাই এখন। পেঁপে অর্ডার দিছি, পেঁপেটা যদিও লাল না, ধর।
দেখ দেখ দেখ,
আরে বাবা পেঁপে ফালাইয়া দিবি তো, ল।
আমরা এখান থেকে জিলাপি নিতেছি, জিলাপিটা ভালো, টাটকা।
হ্যাঁ, চিকেন মোমো, পাহাড়ি মোমো। আমি আমার জিনিস ভালো অবশ্যই বলবো।
ব্যাগ কাপ কত করে এগুলা? এগুলা কেমন টিকবে? আমরা এখান থেকে গ্লাস নিলাম, নাম লেখানো সহ গ্লাস নিলাম হচ্ছে গিয়ে আশি টাকা করে, আর নাম লেখানো বিশ টাকা। আমরা এসে নিলাম, নাম লেখায় নিলাম। তো ভালোই জমজমাট এইখানে। ওইগুলো খাবারের দোকান, আর এগুলো হচ্ছে গিয়ে বাঁশের এই এইগুলো জিনিস বিক্রি করতেছে, পানির ঝাড়, তারপরে গিয়ে কাপ মগ। আমরা এখন যাই রুমের দিকে, রুমে গিয়ে একটু রুমের বারান্দায় আড্ডা আড্ডা দিই, গান টান শুনি, আর রাত্রে একবারে ডিনার করতে বের হব। আর এই হচ্ছে গিয়ে সাজেকের রাস্তা, এই রাস্তায় মেঘ আইসা পড়ে, মানে এইগুলা সব মেঘ দিয়ে ঢাকা থাকে। হোপফুলি রাত্রে এটা হয়। এই যে আমাদের রুমের বারান্দার সামনে মেঘ আইসা পড়ছে,
আমার ভাই গুলো বৃষ্টি পড়ে।
ফুল মেঘ, এই যে মেঘ, পুরা মেঘ, মেঘ দিয়ে ঢাকানো পুরা। এই যে মেঘ যেতেছে। এই হচ্ছে গিয়ে আমাদের রিসোর্ট। রাত্রেবেলা লাইট টাইট জ্বালাইছে, সুন্দরই লাগতেছে। আর চারপাশে কিন্তু মানে মেঘ অনেক। হ্যাঁ, এই যে মেঘ, মেঘে পুরা ঢাকা গেছে গা। এখন বাজে হচ্ছে গিয়ে রাত দশটা। আমরা বের হয়েছি, আমরা বের হয়েছি হচ্ছে গিয়ে ডিনারের জন্য। এখন ডিনার করতে যাব।
গেল নাকি
না আছে। ওরে
ক্যামেরায় বোঝা যায় না ওইভাবে,
মেঘ দেখতে পারতেছেন আপনারা?
ক্যামেরায় বোঝা যায় না ওইভাবে,
ওরে আজকের সাজেক সেই। দেখেন সামনে কিছু দেখা যায় না, একবারে কিছু দেখা যায় না।
মোবাইলে ওই জিনিসটা বোঝা যায় না।
এই যে মেঘ, মেঘে মেঘে ডুবা সাজেক, আর বৃষ্টিও হইতাছে। আমরা চলে আসছি রেস্টুরেন্টে, আমরা ডিনার করি, আপনাদের দেখাই। তো আমাদের এইখানে ডিনার চলে আসছে, তিনটা পরোটা আর গ্রিল আর কোক আর সালাদ। আমাদের খাওয়া দাওয়া শেষ। এক পিস বারবিকিউ চিকেন আর তিনটা পরোটা, একটা সস আর একটা সফট ড্রিঙ্কস মানে কোক, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা করে নিল। তো মোটামুটি ভালোই বারবিকিউটা। আমার মেয়ের জন্য আমি দুইটা ড্রেস নিলাম, একটু দেখান তো ড্রেসটা। এই যে এগুলা। তো এখানে দোকান আছে, আরও জিনিসপত্র আছে, অনেক কিছুই আছে। আপনাদের যদি লাগে আইসা দেখবেন, যদি ভালো লাগে তাহলে নিবেন। এই হচ্ছে সাজেকের মেন রোড, আর এই যে দোকানটা, হ্যাঁ এই যে দোকানটা।
এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা তিরিশ। আর আমরা খাওয়া দাওয়া করে আবার গেছিলাম হেলিপ্যাডে। হেলিপ্যাডে গিয়ে অনেকক্ষণ দাঁড়াইলাম, আড্ডা আড্ডা দিলাম, ওইখানে মেঘ টেক দেখলাম, ভিডিওতে তেমন একটা বোঝা যায় না।
আমি কি দেখছি জানেন?
সব মিলাই আজকের দিনটা ভালোই ছিল আমাদের।
খালি আপনার এদিকে কোনো একটা কোনো কিছু একটা করছে, বিনয় আপনার এনে
আপনাদের আপনারা সবাই তো দেখলেন যে কিভাবে কি কি করলাম। আর এখন তো রাত হয়ে গেছে, এই যে বাইরে হচ্ছে গিয়ে অন্ধকার, হ্যাঁ বাইরে ফুল অন্ধকার।
আপনার একটা পরে টান দেয়
ইনশাল্লাহ সকালে এখান থেকে ভিউ দেখতে পারবো, মেঘের খেলা দেখবো সকালে।
না, কতক্ষণ পর আবার একটু আস্তে আস্তে গেলাম, পরে দেখি বিনয় আপনার বিমান লেগে জানি, বিনয় আবার ব্রেক লেগে
আর আপনাদের এই মেঘের খেলা দেখতে হলে আমাদের দ্বিতীয় পর্ব দেখতে হবে, তো অবশ্যই দ্বিতীয় পর্ব দেখবেন।
মানে বিনয়ের শরীরে আবার আমি আমার কাটাইছি যতটুকু পারছি, খালি বিনুরটা লাগছে।
আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমিও যেন ভালো থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।